এ কানা তুই কত?
আরে ভাই কান না, আইফোন আইফোন।
আবার কই বউ নাকবো, বউ আপনি যত নাকবো মানে বেচারা মাইতেছেন কে মায়া?
আবার কখনো না থাকলো, আমরা তো উঠলে দুপুর বেলা।
ওহো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব। তোর পিছনে নেমে, তোর পিছনে নেমে, তোর পিছনে নেমে, ওরে তোর পিছনে নেমে।
রে এই কানার বাচ্চা, তুই কেমনে দেখলি যে আমার পিছনে নেমে? তুই তো কানা, তুই তো হয়তো দেখাস না।
তুই যে কথা বললাম এবারে দেখছি। ও শোন শোন শোন,
এই কানার বাচ্চা, আমি হিন এই পিলে এই পিলে ক।
ওই আজকে ক্যালেন্ডারে দেখছি, আমাকে আজকে রাতে ওটা লাগবো, তাড়াতাড়ি সর লাগবো। সো
কে ওটা কি করবো?
কালকে রোজা থাকা লাগবো।
কি কাল বিয়ে? কার বিয়ে?
এ বাবা আব্বু আছেন।
কি কস? ভালো রে কয়, স্পষ্ট ভাবে কয় পারিস না। ও কি কয়?
কালকে রোজা থাকা লাগবো এই বলতেছো।
আবার কয় কার বিয়ে? তো
রোজা থাকার লাগবো, রোজা।
হ্যাঁ, এই এত জোরে কয়া লাগে, আমি কি কানে শুনি না? আমি কি তোর মতো কানা? তাড়াতাড়ি ঘুমাতে হবে নাকি?
হুম হুম।
তাড়াতাড়ি তাহলে ঘুমাস। হ্যাঁ, আগেই তো ঘুমাসে যাবো না, সকালে তো আবার ওটা নিবো। এ বাবা বাবা বাবা, এলাম দে, এলাম দে। বোবার জন্য পরে আমার ভবিষ্যৎ নষ্ট ছিল। এ কানা কানা, এলামটা দিয়া থুস, আমার অবস্থা গোলা। আমি ঘুমাস না।
সকাল 4টে একবারে অ্যালার্ম দিয়ে থুয়ে দিলাম।
ঘুমন্দি বোবার বাচ্চার জন্য আর পারি না, খালি বিশালি এমন সময়। কানা কানা রে, ওই দেহায় তো সহ্য হচ্ছে না, এখন ঘুমাচ্ছি।
অন্ধকার ভোর গোটা, রাত বাজে 2টা, সারা রেবিটা হারাইছো তাই। ও রাত বাজে 2টা, বম্পার।
কি হয়েছে রে বাবা?
দুপুর 2টা আজকে না প্রথম রোজা, আমরা না রোজা চুকি। এই শালা কানা কোয়ালা কালাম দিছে কানা, কানা। এই বাবা
এই রাতের বেলা ডাকে কেন? সকালে ডাক দেবো গোবাই যা।
শালা কানার বাচ্চা জন্য আজকে রোজা থাকো না শালা, আজকে আমি হাতাম মুসা।
আচ্ছা তুই কাক মারবি? হ্যাঁ তুই কাক মারবি? কি হয়েছে? হয়নি যাওয়ার হয়েছে, আমি সমাধান বাই হর কি করা যায় আজকে?
সোমবারের দিন তোর বিয়ে, পারলে পারলে বিয়ে খাবো।
বাবা বুঝাচ্ছেন যাওয়ার হয়েছে, চল সমাধান বাই করার লাগবো।
এটা আবার এই কানের ঘরে এসে চিক করে দেখো না, আমি কানে শুনি না মনে হচ্ছে তোর মতো কি আমি কানা নাই? আচ্ছা কত হলো তা না, শোন তাহলে সমাধান একটা আছে, আমরা যে রোজা থাকি নাই কাউরে বুঝতে দেওয়া যাবে না, মান সম্মান থাকবো না, প্রথম রোজা।
এই ওজার দিন দিন শেষ হবো কখন?
কি তুই আমাদের রাইখা এই একা একা ডিম ভাজা খাইতে পারলি?
ও বাবা ঠকা গেলা বুঝাছেন।
শালার এই মাঙ্গের নাতি কয় কি কিছুই বুঝি না। একা না তুই কত?
শালা ডিম ভাজা কই নাই তো, দিন শেষ হবো কোন এটা বলছি।
তাই এত জোরে কয়া লাগবো? আমি কি তোর মতো কানা? আমি কানে ঠিকই শুনি, বুঝছি দিন শেষ হইবে নে, রোজা তো থাকসই নাই কি আবার নাটক করস। এই কথা যেন খবরদার কেউ জানে না আজকে যে আমরা রোজা থাকি নাই। ইফতার খাইতে আমাদের যা যা হইতে হয় আমরা হব, কথা ঠিক? এ বাবা তুই কস না কে? চলো যাই।
আমার ফোন কো, আমার ফোন কো, তাড়াতাড়ি বাই কর, তাছাড়া তোর খবর হয়ে দেবো। তাড়াতাড়ি ফোন বাই কর, তাড়াতাড়ি ফোন বাই কর, তাছাড়া চাকু করে ঢুকিয়ে দিব।
শালার বোবার বাচ্চা কি কয় কিছুই বুঝি না। একানা তুই কত কি হয়েছে?
শোন, ওই পিলে না গুছাইতেছে গুছাইতেছে।
কি ঘুষ চাইছে? তোর শাড়ির এত বড় সাহস, শালা ঘুষ চাই। আজকে আমি থানার যাই কে কে কেস করে আসবো। আয়।
ও এক বুঝাছেন বোবা, ও এক বুঝা।
গেঞ্জা মারতেছে। কি আমার এলাকায় মাস্তানি? কোনো মাস্তানি চলবে না। এ চল তাড়াতাড়ি, এখানে চল।
শালা আমার গ্রামে জ্ঞান মধ্যে।
শালা দশ পাশে শালা ক আমার কে ভাই আমার মারবে রে।
এবার এটা কানা কি হয় দেখ,
শালা সামলা।
শালা কানা এ এক মুখ। কি হয়েছে কি হয়েছে?
এ ভাই ও আমার ফোন চুরি হয়েছে, আইফোন।
কি বউ লাগবে আপনার? বউ লাগবে, ওকে মারেন কে আপনি? কি হয়েছে?
আমার আইফোন চুরি হয়েছে।
আবার কয় বউ নাকবো, বউ নাকবো দে মানে আমরা যে কানা আছে বোবা আছে আমরা খুঁজে দে মানে বউ।
আরে ভাই কান না, আইফোন আইফোন।
আবার কয় বউ নাকবো, বউ আপনি যত নাকবো দে মানে বেচারাক মারতেছেন কে মে? ও বুঝছি, আপনার ফোন চুরি হচ্ছে, এই সামান্য একটা বাটন ফোনই তো নিছে, তার জন্য এভাবে উঠতেছেন। জানেন এটা কিন্তু রমজান মাস, আজকে হলো প্রথম রোজা, আমরা রোজা থাকি নাই, মানে আমরা রোজা থাকছি, আর আপনি এই রোজার দিনে এরম ভাবে বেচারাক মারতেছেন।
এ ভাই বাটু মোবাইল তো না নাই, নিচে হলো আইফোন।
আপনি শুধু বউ বউ করতেছেন, বলতেছে এটা রমজান মাস, আপনার এত বিয়ে হওয়ারই উঠছে। হ্যাঁ, আপনি বিয়ে করে দে মানে করে দে মানে, চিন্তা করেন না।
এই ঠসা, ও তো বইয়ের কথা কয় না, আইফোনের কথা কইছে।
আইফোন, ও আইফোন চুরি হচ্ছে, ও এই কথা, তাহলে তো শালাক বেড়ে নাকি।
ভাই মারেন না, মারেন না, আমি শোন না।
চোর না, তুই মারবেন নসু ফোনের মালিক, ওক মারা যাইব না। আর এটা কি জানস, রমজান মাস, ওরে মারা যাইব না। আমরা সমাধান করে এই জায়গা থেকে চলে যাব, ঠিক আছে? তাহলে চুপ করে বসে থাক। আহারে বাইডক মাইরে।
ভাই আমার হাড্ডি মাড্ডি সব ভেঙে আছে, আমি আনতে কেস করবো।
ভাই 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 কেস করা দেবো না ভাই, ভুল বশত শালা চোখে দেখে না তো কানা, ভুল বশত হয়েছে। তুমি ভাইয়ের ফোনটা দিয়ে দাও, তাড়াতাড়ি ফোন বার করো, ফোন বার করো। আরে সব করবে না, রমজান মাসে চুরি মুড়ি করে না কেন? দে ফোন। তাহলে আবার আবার ভাই আপনার ফোন। শালাক পয়সা দিলাম।
ঠেকালো কে, ঠেকালো কে? মায়ের আমি শেষ করলাম মানে। ঠেকালো কে তুই? হ্যাঁ
এই পিলে আমি
ঠেকালো কে তুই? হ্যাঁ
কানাক নিয়ে আর পারা যাইব না। চুপ করে বসে থাক। আজকে কি জানস, আজকে প্রথম রোজা, রোজা থাকছি, এবে করলে রোজা থেকে খিদে নাকতেছে।
কি তুই আবার কখন রোজা থাকলো? আমরা তো উঠলে দুপুর বেলা।
ও হো, যাই হোক, এ কথা কাউরে কওয়া যাব না, খবরদার ভুলেও এ কথা কাউরে কওয়া যাব না যে আমরা রোজা থাকি নাই, তাইলে আবার বিকালে ইফতার। ওহো, গরিব আছে কয়টা? এ বাবা দেখ তো কয়টা বাজে।
শালার বোবা কি কয় কিছুই বুঝি না, স্পষ্ট ভাবে কয়া পারস না। এ কানা তুই ক।
আর ও বলছে 5টা বাজে, 5টা বাজে।
কি তোর 5000 টাকা লাগবো? ও ব্যাপার না, আমার ভাই ফোন দিলে পরে এখানে দিয়ে যাবে না বিমানে, কারণ আমার ভাই থাকে কোনে জানস? বিদেশে। বিদেশে।
শালা ঠসের ভাষা কই কি আর শালা হনে কি। ও বলছে 5টা বাজে।
5টা বাজে? এইটা আবার চিক্কুর দিয়ে কন আগে, আমি কি তোর মতো কানা নাকি রে? ভালো কথা, 5টা বাজে, 5টা বাজে আর মানে বুঝতেছ
না তো।
আরে 5টা বাজে আর মানে বুঝতেছ? চুপ, আমি কি করছি জানস? 5টা বাজে আর মানে বোঝস?
5টা বাজে না বললি আমি বুঝবো কে বইরা।
এই কথা ধীরে কবি নে, 5টা বাজে আর মানে বুঝতেছ? এর মানে আর একটু পর মাগরিবের আজান, তারপরে ইফতার পার্টি। তাহলে নাচো নাচো, রোজার দিনে নাচা যাবো না। তাহলে আমাদের চেয়ারম্যানের বাড়ির দিকে রওনা হতে হবে, ঠিক কি না?
ঠিক ঠিক।
ও বাবা, এই বাবার বাচ্চা, কি বলিস তুই? কিছুই তো বুঝি না। একা তুই বলতো আমাকে বুঝায়া।
কখন আছে পাঞ্জাবি ব্যবস্থা করলাম, টুপি কো?
ও কিসের পাঙ্গাস পাঙ্গাস করতেছো? পাঙ্গাস দিয়ে ভাত খাওয়া যাওয়া। আজকে হলো প্রথম রোজা, আজকে আমাদের চেয়ারম্যান বাড়িতে ইফতার খামু, পাঞ্জাবি ব্যবস্থা করছি, কিন্তু শালা টুপি টুপি টুপির ব্যবস্থা করা যায়।
তুই এটাই তো তোকে বলতেছে।
ডিম সেদ্ধ।
আরে ভাই এটাই তোকে বলতেছে।
তুই এই কথা আগে কব না, তুই এত জোরে কানা করে এসে কর না, আমি কি তোর মতো কানা রে? হ্যাঁ
ও ও তুই তো টুপি চুরি হচ্ছে, টুপি কো?
তোরা টুপি বের করে যার যার মতো নিতেছো। এ বন্ধু, তাহলে টুপিটা একটু আমাকে দিবি না?
কষ্ট করে টুপি চুরি হচ্ছে, ওকে আমি টুপি দেবো।
কানা গো এ ভাই, কানা এ ভাই, শালা যায় কমবা। নে নে নে, কানার বাচ্চা কানা, কানার বাচ্চা কানা।
চেয়ারম্যান সাহেব, আজকে তো প্রথম রোজা।
তাই কি?
আপনি তো প্রথম রোজাতে তো প্রতিবন্ধীদের যে ইফতার করান, এইবার করাবেন না?
দেখো, প্রতি বছরই তো করাই, এবার তো আর আমি রানিং চেয়ারম্যান নাই, দেশের যে অবস্থা, তারপরেও দেখো এই যে বাড়ি ঘর দর ঠিক করতেছি, কাছে তো টাকা পয়সা নাই। দেখো, তারপরেও যদি দু একটা প্রতিবন্ধী পাও নিয়ে এসো।
ঠিক আছে স্যার, আমি একটু দেখা আসি আসলে।
দেখছি শালার কাম, এমন এক কামলা রাখছি, এই ক্ষমতা নাই, দামও দিবে চায় না।
শালা প্রতিবন্ধী কনে পায়? চেয়ারম্যান সাহেব যে কইলো যে প্রতিবন্ধী নিয়ে আসবে, ওই যে তিনটে প্রতিবন্ধী আসতেছে।
আজকে খামুরে দেখছো দেখছো শালার কানার বাচ্চা আবার মুজান।
চেয়ারম্যান বাড়ি কামড়ে আল্লাহর কান্নার বাচ্চা।
এই, তোমরা কি প্রতিবন্ধী?
কি মুড়ি মুরগি? না না না, মুড়ি মুরগি খাম না, আমরা তিনজনের রোজা থাকছি, তাই না বন্ধু?
আমরা তো শেয়ারই খাই নাই।
কোয়া যাবো না, চেয়ারম্যান জানবে বলে আমাকে ইফতার দেবো না, আমরা রোজা থাকছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুড়ি মুনকির কথা কই নাই, তোমরা কি প্রতিবন্ধী?
আবার কয় মুড়ি মুরগি, কইতেছি আমরা রোজা থাকছি, আমরা চেয়ারম্যান বাড়ি যেতে, চেয়ারম্যান নাকি খুব ভালো মানুষ, তিনি নাকি হলে ইফতার খিলাই প্রতিদিন, মানে প্রথম রোজা, তার জন্য আমরা তার কাছে যেতে। শোনেন আপনি, আসেন আচ্ছা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
আল্লাহ কানার বাচ্চার কি, এই কানার বাচ্চা চেয়ারম্যান ওটা না, চেয়ারম্যান এই যে এটা।
ও চেয়ারম্যান সাহেব,
পাসারো পাসারো পাসারো।
কি পসারি? ও চেয়ারম্যানের পাসার, চেয়ারম্যানের পসারি পসারি পসারি।
শালা বোঝে না কিছু না, পসারি পসারি ঠসা শালা।
শালা ভাই তো আসল প্রতিবন্ধী, সময় তো বেশি নাই, যাও ওদের খাওয়ার আয়োজন করো, ইফতারি করার সময় হয়ে গেল, যাও।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
না, এই শালার কামলার হাতে তো পাইলাম না, শালা ক্ষমতা আগে আসুক, তুমি দেখে ছেড়ে দিই।
এই বোধ বন্ধু, এই খাবারগুলো এত সুন্দর, দিয়ে আমার জল এসে গেল জিভে।
কি ভাই, তোরে খাবার দেখে জল এসে গেল? আসলি ভাই, তোর কথা শুনে আমারও তো জিভে জল আসলো। আচ্ছা ভালো কথা, তুই দেখলো কে বারে খাবার?
আচ্ছা আমি যে কইলাম খাবার সুন্দর, তুই লোকে বলে
ওই তুই যেবারে দেখছো আমি ওইবারে শুনছি। আচ্ছা বাদ দে, কিন্তু চেয়ারম্যানের জন্য তাহলে দোয়া করা লাগবে, তাছাড়া তো চেয়ারম্যান খুশি হবে না। দোয়া কেটে করবো?
আল্লাহ আমিন।
আমিন।
চেয়ারম্যানের জন্য আবার ফের প্রতিবন্ধী হয়ে যায়। আল্লাহ চেয়ারম্যান জানি ভিক্ষা করে খায়, এটা দোয়া করে দিলাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
খাইস না, খাইস না।
কে কি হয়েছে?
আজান দেয় নাই।
ও আচ্ছা ঠিক আছে, এই ভালো কথা। এ বন্ধু বন্ধু, ও বোবা, ও কথা কয় কে বইরা রে? এ বন্ধু, এই যে পেলে ওই যে কে বলে কথা কইলো?
তুই কথা কইলে কি বলে রে?
ও তো সিস্টেমে।
হ্যাঁ বন্ধু স্পষ্ট শুনছি, আজান দিছে, আজান দিছে, খা খা খা।
সেতু
এ বন্ধু এ বন্ধু বন্ধু, এ ভক্ত কেন চেয়ারম্যান আমাকে
বন্ধু ও বিস্কুট আর চানাচুর তুই খোয়া খাইছে, ও শালা তো কি খোয়া খাচ্ছে? এই যে বিস্কুট, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ খা খা খা।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধু বন্ধু বন্ধু, থামো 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 থামো। এ বন্ধু, এখনো তো ইফতারের 5 মিনিট বাদ আছে। আজান দিল কে? আজান দিল কে? দেওয়া
এ বন্ধু, এ তো আমার আইফোনে রিংটং বাজছে।
কি আছে? কি সর্বনাশ! এই কথা যদি চেয়ারম্যান জানে তাহলে সর্বনাশ। তাড়াতাড়ি ভাগো, চানাচুর খাওয়া পরে ভাগ তাড়াতাড়ি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এই ভিডিওটা কেমন হয়েছে ফটাফট কমেন্ট করে জানান। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিও আমাদের প্রথম রমজান নিয়ে বানানো হয়েছে, সো অনেক ভুল ত্রুটি আছে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এই চ্যানেলে যারাই নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রমজান মাসে আল্লাহ পাক সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।
আমিন।